আসসালামু আলাইকুম। দেখুন, এটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের আজকের অবস্থা। আজকে হচ্ছে 20শে নভেম্বর। দেখুন, আমি এখানে প্রায় 4 বছর ধরে আছি, আমি কখনো দেখি নাই যে এখানে এই পরিমাণ বরফ পড়তে। দেখুন, এটা এখন মনে হচ্ছে ইউরোপের কোনো দেশ। হ্যাঁ, এটাকে আমাদের এশিয়ার দেশও বলা যায়, যেমন আমাদের বাংলাদেশ, ইন্ডিয়াতে কিন্তু এমন বরফ, বরফ না, এগুলো এক্স্যাক্টলি কুয়াশা। এই পরিমাণ কুয়াশা পড়ছে, দেখেন, একেবারে সামনে কি আছে সেটা দেখা যায় না। হ্যাঁ, তো এটাকে এখন বলা চলে ওয়ান কাইন্ড অফ স্নো। তো আজকের দিনটা <laughs> বলা যায় যে the day of snow. দেখুন কি পরিমাণ কুয়াশা পড়ছে। এটা কিন্তু একটা ইউনিক বিষয়, আমি দেখি নাই, এটা হয়তো থাকতে পারে, হয়তো এরকম পড়ছে। দেখেন, এই একেবারে পুরো বরফ, বরফ মনে হচ্ছে আমাদের বাংলাদেশে আমরা যেরকম সিন দেখি, অনেকটা ওরকম একটা সিন দেখা যায়। দেখুন, ওদিক দেখেন, সামনে কি আছে, এই যে সামনে গলিতে, গলিটা পুরো বন্ধ দেখা যায়। এই পরিমাণ বরফ পড়ছে, বরফ না, এগুলো কুয়াশা। আমি আবার বলতে ভুল করি, আসলে বহুদিন পর দেখছি তো, যার কারণে আমার ভুল হয়ে যায়। দেখুন, এই আমাদের সামনে হচ্ছে আমাদের মেইন রোড। এখানকার যে মেইন রোড, এটা এই সামনে, কিন্তু এটা এখন এতটাই, এত বেশি মাত্রায় দেখা যাচ্ছে যে কুয়াশা, যার কারণে দেখা যাচ্ছে না আমাদের সেই রোড। ঠিক আছে, আপনারা দেখুন, এই যে সামনে হচ্ছে মেইন রোড। এটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের যেই আজমান স্টেট, তার মেইন রোড হচ্ছে এটা। কিন্তু এতটাই, এতটাই বেশি কুয়াশা যে সে রোড একেবারে দেখা যাচ্ছে না। হ্যাঁ, আমাদের রাস্তার ওই পাশে কি আছে, এদিকে হচ্ছে যে, এদিকেও তেমন কিছু দেখা যাচ্ছে না। শুধু শুধু আমার সামনে যে গাড়িগুলো আছে, এগুলাই দেখা যাচ্ছে, আর এর বেশি কিছু দেখা যাচ্ছে না। দেখুন, এই যে আমরা এখন সিগন্যালে আছি, দেখা যায় সিগন্যাল পেয়ে গেছি, সিগন্যাল পেয়ে গেছি। একটু ওয়েট করেন, আমাকে আর অপেক্ষা করতে হলো না, সিগন্যালটা পেয়ে গেলাম। ভাগ্য ভালো, দুইটাই পেয়ে গেছি সিগন্যাল। যাক, গাইজ, শুক্রিয়া। এই যে দুইটা সিগন্যাল পেয়ে গেছি একসাথে আজকে, যার কারণে আমার টাইমটা একটু সেভ হলো আর একটু বাঁচলো। তবে আজকের দিনটা এক কথায় অসাধারণ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এভাবে যে